সৃজনী শিল্পগ্রাম। হচ্ছে কোপাই নদী, জল প্রায় নেই।
দেহের মধ্যে পাড়ি আছে।
বাহাগ্রাম, এটা মারাংবুরু মন্দির, কাদামতালি এটা।
বহুদিন পর ট্রেন জার্নি করে আজকে আমরা বেরিয়ে পড়েছি বাঙালির অন্যতম পছন্দের একটি জায়গা শান্তিনিকেতনের উদ্দেশ্যে। শান্তিনিকেতনে যাবার জন্য রয়েছে কিন্তু বহু ট্রেন, যেমন Kulik express, Ganadevata express, Kabiguru express, Visvabharati passenger. তবে আমরা বেছে নিয়েছিলাম হাওড়া ভাগলপুর বন্দে ভারতকে। ট্রেন জার্নি তো শুরু হতে চললো, চলুন ভিডিওটিকেও শুরু করা যাক। তবে সবার আগে জানিয়ে রাখি, welcome back to my channel Ronpa dream on a stilt. তাহলে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন এবং চ্যানেলটিতে যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। হাওড়া ভাগলপুর বন্দে ভারতটি হাওড়া থেকে সকাল সাতটা পঁয়তাল্লিশে ছেড়ে বোলপুরে নামায় সাড়ে নটা নাগাদ এবং খাবার ছাড়া এর ভাড়া পড়ে ছশো পঁয়ত্রিশ টাকা করে। হোটেলে চেক ইন করার সময় বেশ অনেকটা আগেই যেহেতু ট্রেন আমাদেরকে বোলপুরে নামিয়ে দিয়েছে, সেই জন্য স্টেশনের পাশেই এই মিউজিয়ামটিতে আমরা বেশ কিছুটা সময় কাটিয়ে নিলাম। ওই মিউজিয়ামটিতে কিন্তু ছবি তোলা একদম অ্যালাউড নয়। যাই হোক, ওখানে বেশ ভালো অনেকটা সময় কাটিয়ে আমরা চলে এসেছি এখন আমাদের দুদিনের আস্তানাতে। আমরা ছিলাম শান্তিনিকেতনের বিখ্যাত রামশ্যাম ভিলেজ রিসর্টে। বুকিং ডট কম থেকে আমরা এই রামশ্যাম রিসর্টটিকে বুক করেছিলাম। আমাদের ভাড়া পড়েছিল সাতাশশো টাকা করে পার রুম। চলুন ছোট করে একটা রুম ট্যুর করা যাক। রিসর্টে পৌঁছে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনের কাছেই অবস্থিত একটি পোড়ো বাড়ির সন্ধানে।
এই বাড়িটি একসময় ছিল রায়পুরের জমিদার বাড়ি, তবে স্থানীয় মানুষেরা এই বাড়িটিকে উল্লেখ করে থাকেন রায়পুর রাজবাড়ি হিসাবে। বোলপুর স্টেশন থেকে বাইপাসে পৌঁছে সেখান থেকে ইলামবাজার যাবার পথেই পড়বে এই রায়পুর। শান্তিনিকেতন থেকে রায়পুর রাজবাড়ি আসার জন্য আমাদের টোটো ভাড়া পড়েছিল ছশো টাকা। স্থানীয় কিছু ক্লাবের মানুষ বর্তমানে এই বাড়িটির দেখাশোনা করেন। ওনাদের থেকেই জানা গেল এই পরিবারের সবচেয়ে স্বনামধন্য ব্যক্তি ছিলেন স্যার সত্যেন্দ্র প্রসন্ন সিংহ, যিনি ছিলেন একসময় জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট এবং ব্রিটেনের সংসদ হাউস অব লর্ডসের ভারতীয় সদস্য। পেয়েছিলেন ব্রিটিশ সরকারের থেকে নাইট উপাধি। এই সত্যেন্দ্র প্রসন্ন সিংহই হয়ে উঠেছিলেন লর্ড সিনহা এবং ওনার নামেই নামাঙ্কিত রাস্তা হলো লর্ড সিনহা রোড, যেটি কলকাতা শেক্সপিয়ার সরণি এবং এলগিন রোডের কাছেই অবস্থিত। ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে যখন আমরা এগিয়ে চলছিলাম বাড়ির আরও অন্দরের দিকে, বাড়ির দেওয়ালগুলো ফিসফিস করে কত কথাই না জানি কানে কানে বলার চেষ্টা করছিল। যে বাড়ির সিংহদুয়ারে একসময় শয়ে শয়ে প্রহরী থাকত, আজ সেই বাড়ির একটি জানলা দরজাও অবশিষ্ট নেই। জায়গায় জায়গায় নেমে এসেছে বড় বড় বটগাছের ঝুড়ি। কয়েকটি জায়গায় থামের ওপর অল্পবিস্তর স্থাপত্যের কাজ অবশিষ্ট থাকলেও ম্যাক্সিমাম কাজগুলোই কিন্তু একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। তবে ভিতরে কিন্তু একটি কুয়া এখনও রয়েছে। প্রায় তিনশো বছরের পুরনো প্রাচীন তিনতলা এই মহলটি আজকে একটি ভগ্নপ্রায় প্রাসাদ। এখন যেদিকেই যাচ্ছি চারপাশে শুধু ভাঙা দেওয়াল, ভাঙা সিঁড়ি, অবশিষ্ট নেই কিছুই। ওপর দিকে তাকালে দেখা যাচ্ছে ছাদের বদলে এক টুকরো খোলা আকাশ। রাজবাড়ির সামনেই রয়েছে লাগোয়া একটি মন্দির এবং এই মন্দিরে অধিষ্ঠান করছেন কুলদেবতা নারায়ণ। মন্দিরের উল্টো দিকেই রয়েছে বিশাল বড় নহবতখানা। ইনিই হচ্ছেন রাজবাড়ির কুলদেবতা, যার এখনও প্রতিদিন দুবেলা নিত্যসেবা হয়ে থাকে। রায়পুর রাজবাড়ি দেখে যখন আমরা রিসর্টে ফিরলাম তখন কিন্তু দিনের আলো একদম শেষ, চারপাশে অন্ধকার নেমে এসেছে। সোনাঝুরির হাটের একদম কাছেই অবস্থিত এই রামশ্যাম রিসর্টটি। আমরা ছিলাম মাড হাউসে, আর এইটা হচ্ছে আমাদের রুম। আর সামনের এই বিল্ডিংটা হচ্ছে রামশ্যামের নতুন সংযোজন।
সন্ধেবেলা রিসর্ট থেকেই আয়োজন করে বাউল গানের, সেটি শুনে ডিনার করে দিনটিকে আজকে এখানের মতোই শেষ করলাম। আবার একটা নতুন দিন, দারুণ একটা সকাল। রিসর্ট থেকে টোটো বুক করে নিয়েছি, আজকে সারাদিন টোটোটা আমাদের সাথেই থাকবে, অনেকগুলো জায়গা দেখব। প্রথমেই চলে এসেছি কঙ্কালীতলায়। এই কঙ্কালীতলা কিন্তু একটি সতীপীঠ। এখানে মায়ের কাছে পুজো দিয়ে আমরা কঙ্কালীতলা মন্দিরের চারপাশটিকে দেখে নিলাম, বেঁধে নিলাম বটগাছের গোড়ায় সুতো। কোপাই নদীর ধারে অবস্থিত এই মন্দিরের পরিবেশটা কিন্তু জাস্ট অসাধারণ। চারপাশেই জায়গায় জায়গায় বাউলরা আসর জমিয়ে বসেছেন, ওনারা গেয়ে চলেছেন বাউল গান। মায়ের মন্দিরের একদম পাশেই রয়েছে এই মহাদেবের মন্দিরটি। পুরো মন্দিরটিকে পরিদর্শন করে আবার আমরা টোটো নিয়ে এগিয়ে যাব পরবর্তী গন্তব্যের দিকে। পথে যেতে যেতেই চোখে পড়ল এই বাড়িটি। এই বাড়িটির একটি গুরুত্ব হচ্ছে এখানে কিন্তু বেলা শুরুর শুটিং হয়েছিল, বর্তমানে এটিও একটি দর্শনীয় স্থান। তারপরেই আমরা চলে এলাম সৃজনী শিল্পগ্রামে। টিকিট কাউন্টার থেকে তিরিশ টাকা করে টিকিট কেটে আমরা ভিতরে চলে এলাম সৃজনী শিল্পগ্রামের। যদিও এটির নাম সৃজনী শিল্পগ্রাম, কিন্তু আদতে এটা কিন্তু কোনো গ্রাম নয়। এটি হলো একটি পার্ক, যার ভেতরে রয়েছে বিভিন্ন উডেন স্কাল্পচার করা। এক টুকরো কাঠ কিংবা গাছের গুঁড়ি দিয়ে যে এত সুন্দর সুন্দর উডেন স্কাল্পচার করা যায়, সেটি সত্যি এই গ্রামে না আসলে আমরা জানতেই পারতাম না। এখানে রয়েছে একটি পুতুল ঘর। এর ভিতরে ঢুকে দেখে নিলাম সুন্দর সুন্দর কাঠের পুতুল বানানো। এছাড়া এখানে রয়েছে বিভিন্ন মুখোশও। এইবার আমরা চলে এসেছি কুটুম কাটাম দেখতে। এই নামটির সাথে অনেকেই হয়তো পরিচিত, যারা পরিচিত নন তাদের জন্য জানিয়ে রাখি, কুটুম কাটাম হলো কাঠ দিয়ে তৈরি এক ধরনের শিল্পকলা। কাঠ, গাছের ছাল বাকল কিংবা আমের আটি, তালের আটি, গাছের শাখা প্রশাখা, এই সমস্ত জিনিস থেকে সেইগুলোকে শেপ দিয়ে বিভিন্ন প্রাণীর পুতুল তৈরি করা হয়ে থাকে। এবং এই জিনিসটার স্রষ্টা ছিলেন কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর। এই জায়গাটির নাম হচ্ছে কদমতালি। এই পুরো মাঠটাতে কিন্তু গাছের ডাল থেকে তৈরি করা হয়েছে বিভিন্ন রকম স্কাল্পচার। দেখুন সামনের এই জিনিসগুলো কি সুন্দর না, সিম্পলি গাছের ডাল, কিন্তু ওটাকেই কেটে কেটে কি সুন্দর সুন্দর মূর্তি বানিয়ে রেখেছে।
সৃজনী শিল্পগ্রাম থেকে বেরিয়ে এইবার আমরা চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। এই জায়গাটির নাম হচ্ছে সুরুল রাজবাড়ি। সুরুল রাজবাড়ি দেখে এখন আমরা চলে এসেছি রাজবাড়ির ঠাকুর দালানে। এখানে কিন্তু এখনও দুর্গাপুজো হয়। এরপর আমরা চলে এসেছি বাহা গ্রামে। আমাদের যে টোটো দাদা নিয়ে গেছিলেন উনিই জানালেন এটি হচ্ছে মারাংবুরুর মন্দির। সামনে দেখতে পেলাম লোকাল কিছু বাচ্চা ছেলেরা বিক্রি করছে এরকম তাদের হ্যান্ডিক্রাফটের জিনিসপত্র। দেখুন জিনিসগুলো কি সুন্দর করে বানানো না। সারাদিনের জন্য আমরা যে টোটোটি নিয়েছিলাম উনি আমাদের এই এতগুলো স্পট কভার করে দেখিয়েছিলেন, তার জন্য আমাদেরকে ভাড়া দিতে হয়েছিল আটশো টাকা। ওনার থেকেই জানতে পারলাম এই গ্রামে নাকি বাহা সিরিয়ালের শুটিং হয়েছিল। বাহা গ্রাম তো দেখা হলো, এইবারে আমরা চলে এসেছি কোপাই নদীর ধারে। এই হচ্ছে সেই বিখ্যাত কোপাই নদী। কোপাই নদী দেখে এইবার আমরা চলে এসেছি রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত বিশ্বভারতীর প্রাঙ্গণে। এখানে এসে আমরা উপাসনা গৃহটা দেখে নিলাম দূর থেকেই, কারণ শুনলাম কোভিডের পরবর্তী সময়কাল থেকেই বিশ্বভারতী সর্বসাধারণের জন্য বন্ধ রয়েছে। আর এই হচ্ছে সেই বিখ্যাত বটগাছ, যার ছবি আপনারা পুরনো সহজ পাঠের প্রথম ভাগে দেখতে পাবেন। শান্তিনিকেতনে এসে সোনাঝুরির জঙ্গলে না ঘুরলে বা ফটো সেশন না করলে ঠাকুর কিন্তু পাপ দেয়। যাই হোক, জোকস অ্যাপার্ট, টোটো দাদাকে বলাতে উনি আমাদের নামিয়ে দিলেন এই সোনাঝুরির জঙ্গলটিতে। আজকের সারাদিনের এটাই আমাদের শেষ স্পট। এরপর আমরা টোটোটিকে ছেড়ে দেবো। টোটো দাদাকে জানিয়েছিলাম সোনাঝুরির হাটে আমাদেরকে নামিয়ে দিয়ে উনি যেন চলে যান, কারণ সোনাঝুরি হাটের একদম কাছেই হচ্ছে আমাদের রিসর্টটি। হাট থেকে করে নিলাম প্রচুর কেনাকাটি। আগেই শুধুমাত্র শনি রবিবার এই হাট বসলেও বর্তমানে কিন্তু সপ্তাহের প্রত্যেক দিনই এই হাটটি বসে। সকাল দশটা এগারোটা থেকে ওনারা পসরা সাজিয়ে বসেন এবং এই হাটটি চলে যতক্ষণ না দিনের আলো নিভে আসছে।
দেহের মধ্যে বাড়ি আছে, সেই বাড়িতে।
সারাদিনটা দারুণ কাটলো। হোটেলে ফিরে ডিনার করে দিনটাকে শেষ করলাম। শান্তিনিকেতনে দুটো দিন বড্ড তাড়াতাড়ি যেন কেটে গেল। কবিগুরু স্মৃতি বিজড়িত এই জায়গাটিতে বারবার ফিরে আসতে মন চায়। সামনেই আসছে পৌষ মেলা। এই সময় শান্তিনিকেতন দারুণভাবে সেজে ওঠে। উইকেন্ড ডেস্টিনেশন হিসেবে এই জায়গাটিকে লক করতেই পারেন। যাই হোক, আজকে তাহলে এখানেই শেষ করি। খুব শিগগিরই আবার দেখা হচ্ছে।